প্রিয়র ঘুম ভাঙল নটার দিকে। স্বভাববশত ফোন হাতে তুলতেই নোটিফিকেশন প্যানেলে কিছু মেসেজ সামনে এলো প্রাক্তনের ইনবক্সের। তরিতে কালরাতের ঘটনাটা মনে পড়ল। তুমুল অস্বস্তি নিয়ে উঠে বসে মেসেজটা ওপেন করল। আসলে বিয়েটা সাডেনলি হয়ে যাওয়ায় আর বলা হয়ে ওঠেনি। সে যাক, কিছু কথা আছে আপনার সাথে, যদি শুনতে চান তো বলি। প্রিয় শুনতে চায় না, ইচ্ছে করছে ফোনটা ছুঁড়ে ভেঙে ফেলতে। তা না করে ইচ্ছের বিরুদ্ধে গিয়ে মেসেজের রিপ্লাই দিল, বলুন। সবসময় সমস্যা থেকে পালিয়ে বেড়ালে চলবে না। সমস্যা সমাধানের সবচেয়ে কার্যকরী উপায় হচ্ছে সেই সমস্যাকে ফেস করা। প্রিয় এখন সেটাই করবে। ক্ষণিকের মধ্যে ওপাশ থেকে আবার মেসেজ, আপনি এখনও বাচ্চাই আছেন। ভাবলাম বাস্তবতা আপনাকে কিছুটা ম্যাচিওর অন্তত করবে, কিন্তু না, যেই আপনি সেই আপনি আছেন। আর আমি আমি আপনাকে কোনো দিনও ক্ষমা করব না। প্রিয় অবাক হচ্ছে, বিয়ের পর হুট করেই নক দিয়ে এসব কি বলছে, মানে কি চাইছে লোকটা? প্রিয় নিজেকে অত্যন্ত স্বাভাবিক দেখাতে গিয়ে বলল, আর তাতে আমার খুব ছিঁড়ে গেল? আপনার ল্যাঙ্গুয়েজই বলে দিচ্ছে আপনি কেমন মানুষের সাথে আছেন আর আপনার ফিউচারটা কি। আপনার চেয়ে বেটার আছে ল্যাঙ্গুয়েজ, ফিউচার সব। যাক, আমার বউকে দেখেছেন, এখনও বুকে শুয়ে আছে। দেখতে আপনার মতো সুন্দরী নয়, কিন্তু আমার আমি যা বলি তাই শোনে, আমাকে ভালোবাসে। আর রাতে তো উফ। প্রিয়র ঘেন্না লাগছে প্রচণ্ড। সে টাইপ করল, স্বামী স্ত্রীর সবকিছুই ভীষণ ব্যক্তিগত, আমি বাইরের মানুষ, এসব আমাকে বলার কি মানে? মেসেজটাই হাহা রিয়্যাক্ট দিল। তারপর লিখল, আমাকে কি আমি প্রাইভেট মোমেন্টের ভিডিও দিয়েছি নাকি? আছে, সেটাও আছে, দেব? আচ্ছা দিচ্ছি। প্রিয় আল্লাহ হাফিজ লিখে তাকে ব্লক করতে গেল। তার আগে আরও কিছু মেসেজ এলো। আরে আমার কথা শেষ হয়নি তো, যাস কই? যাবি না। শোন, আমি তোকে ক্ষমা করব না, আর তুইও শান্তি পাবি না, তুই মরতেও পারবি না, আজীবন আফসোস করবি। প্রিয়তা দেখল না, আলগোছে ব্লক অপশনে গিয়ে ব্লক করে দিল। প্রিয় এখনও মানতে পারছে না কতটা পরিবর্তন, মানুষ বুঝি এভাবে পাল্টায়।
সকালে অফিস আছে, এখন আর বিছানায় পড়ে থাকলে চলবে না। সারা রাত ঘুমাতে না পারায় প্রিয়র চোখ দুটো লালচে হয়ে আছে। বেশ সময় ধরে শাওয়ার নিল, চোখে পানি দিল বারংবার। রেডি হয়ে রুম থেকে বেরোতেই ভাইয়ের সাথে দেখা হলো। সে প্রিয়কে দেখে এগিয়ে এসে সরাসরি জিজ্ঞেস করল, মন খারাপ? প্রিয় সামান্য হাসার চেষ্টা করে বলল, না তো। মিথ্যে বলবি না, চল আজ শাহজাহান মামার তোকে ফুচকা খাওয়াদো। প্রিয় ভীষণ অসহায় মুখ করে বলল, একদমই সময় নেই, সরি। আচ্ছা যা, জলদি ফিরিস, আজ বেরোব। প্রিয় বেরোতে গেলেই ওর ভাই চোখ গরম করে আবারও ডেকে উঠল, এই খেয়ে যা, না খেয়ে এক কদম বেরোবি না। প্রিয় ডাইনিং টেবল থেকে ব্রেড হাতে নিয়ে চিবাতে চিবাতে বলল, আজই শেষবার, আর হবে না। ওকে আর কিছু বলতে না দিয়েই প্রিয় দৌড় লাগাল। আজ ড্রাইভার নিল না প্রিয়। ড্রাইভ করতে করতে ধানমন্ডি দশ দিয়ে যাচ্ছিল। পাশের পানসি রেস্টুরেন্ট ক্রস করার সময় হুট করে আবারও তার মনে পড়ল সেই সাড়ে ছয় বছর আগের সংঘর্ষ, আটষট্টিটা টিউলিপের গল্প। অফিসিয়ালি প্রপোজ করেছে আজ শ্রেয়ান তাকে। রিলেশনশিপের ছয় মাস উপলক্ষে ট্রিট দিতে প্রিয়কে পানসিতে নিয়ে এসেছে সে। বেশ কিছুক্ষণ কথাবার্তা শেষা হুট করতেই আটষট্টিটা টিউলিপ দিয়ে হাঁটু মুড়ে এত এত মানুষের দৃষ্টির মধ্যমণি হয়ে মেঝেতে বসে পড়ে বলেছে, আল্লাহ চাইলে টেনেটুনে আর আটষট্টিটা বছর বাঁচার ইচ্ছা আছে আমার। জীবনের বাকি আটষট্টিটা বছরের দায়িত্ব নেবে প্রিয়শ্রী? মানুষ দেখছে। সন্ধ্যা সন্ধ্যা মুহূর্তে শ্রেয়ানের এমন কাজে প্রিয় বিস্ময় দু হাতে ইতোমধ্যে মুখ ঢেকে ফেলেছে। চোখ দুটো আঙ্গুলের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে। সেই চোখ দুটোর আকৃতিতে বেশ বড়, গোল গোল। শ্রেয়ান ফিক করে হেসে দিয়ে উঠে দাঁড়াল। এক হাতে প্রিয়কে জড়িয়ে কপালে ছোট্ট করে চুমু খেয়ে বলল, আমার প্রিয়তমা। সেদিন তারা খুব ঘুরেছে। সেমেস্টার ফাইনাল চলছে প্রিয়র। ভীষণ রকমের রক্ষণশীল পরিবারে বেড়ে ওঠায় সন্ধ্যার পর বান্ধবীদের সাথে বাইরে ঘোরাঘুরি কিংবা কারো বাসায় বসে গল্প করাটা প্রিয়র জন্য ছিল কদাপি নহে সূচক ব্যাপার। তবু এই দুঃসহ কাজটা আজ প্রিয় করেছে। বাসায় বলেছে গ্রুপ স্টাডি করতে হবে, সেজন্যই বেরোতে পেরেছে। একবার অবশ্য ও বাবা বলেছিলেন মাকে নিয়ে যেতে। তখন প্রিয় মুখ ফুলিয়ে বলেছিল, এখনও বাচ্চা আছি, ওরা আমাকে নিয়ে হাসাহাসি করবে তো। প্রিয়র বাবা নাসিরুদ্দিন সাহেব বলেছেন, হাসলে হাসবে, এখন না বলে বসে যাবার কোনো প্রয়োজন নেই। আমাদের সময় তো এত গ্রুপ স্টাডি হতো না, কই আমরা কি পরীক্ষায় খারাপ করেছি? ফার্স্ট ক্লাস পেয়ে পাশ করেছি, সাথে চার সাবজেক্টে লেটার মার্ক, এটা পেয়ে দেখাতে পারবে।
তারপর শুরু হবে লেকচার। এভাবে হলে প্রিয় আর যাওয়ার জো হবে না। প্রিয় তৎক্ষণাৎ ভেবেটেবে বেশ কাঁদো কাঁদো হয়ে বলে ফেলে, বাবা তুমি কি আমাকে অবিশ্বাস করো? মানে তোমার মেয়েকে অবিশ্বাস করো?
মেয়ের মুখের অমন কথায় নাসিরুদ্দিন সাহেব নড়ে চড়ে বসলেন। প্রিয় ড্রাইভারকে দুটো সিগারেটের লোভ দেখিয়ে মাঝ রাস্তায় গাড়ি থেকে নেমে গিয়েছিল।
পারমিশন দিলেন যাওয়ার, তবে ড্রাইভার নিয়ে যেতে হবে। আর রাত নয়টার মধ্যে বাড়ির ভেতর থাকতে হবে।
ঘুরে ফিরে সাড়ে নয়টার দিকে এসে দেখে যেখানে গাড়ি ছিল সেখানেই আছে, আর পাশে ড্রাইভার অসহায় মুখ করে দাঁড়িয়ে রাস্তায় গাড়ি গুনছে। প্রিয়র হাসি লাগল। বাসায় ফিরে বাঁধল আরেক ঝামেলা। হাতের আকষট্টিটা টিউলিপ নিয়ে বাড়ির ভেতর প্রবেশ করা যেন এক প্রকার যুদ্ধই বলা চলে। এদিকে সাইলেন্ট হয়ে মরে পড়ে থাকা ফোনটার দিকে তাকিয়ে প্রিয় আরেকবার আতকে উঠল। বিগত আধ ঘণ্টায় পঞ্চাশটার বেশি কল। মা বাবা ক্রমাগত কল দিচ্ছেই। এখন কি করবে? সে টুপ করে প্রহরকে কল লাগাল। ছোট ভাইটা কি সুন্দরভাবে এক চুটকিতে সব ম্যানেজ করে নিতে জানে, এখন সেই তার একমাত্র ভরসা। প্রহর কল রিসিভ করে বলল, আপু কই তুই? প্রিয় ভয় জমে গিয়ে বলল, আছি, ওপাশের আপডেট দে। প্রহর বলতে লাগল, আব্বু অফিসের কাজে ফেসে গেছে, তবুও পাঁচ মিনিট পর পর কল দিচ্ছে। আম্মু বসার ঘরে বসে আছে, তোকে কল দিচ্ছে, অথচ তুই ফোন পিক করছিস না। আপাতত এই, তুই কই? আমি বাসার নিচে। প্রহর ফোন হাতে প্রিয়র জানালার ধারে গিয়ে দেখল প্রিয় অসহায়ত্বকে আয়ত্ত করে দাঁড়িয়ে আছে। প্রহর বলল, আপু উপরে আসছিস না কেন? তুই কি আম্মুকে একটু ওখান থেকে সরাতে পারবি? পারব। গ্রেট, আমি সিঁড়ির সামনে এসে দাঁড়াচ্ছি, আম্মু সরলেই দরজা খুলে দিবি, ওকে? ওকে। প্রহর হুট করে নিজের রুমে চলে গেল। পড়ার টেবিল সদ্য করা হোমওয়ার্ক সহ বেশ কিছু বই খাতা ছড়িয়ে ছিটিয়ে আছে। সে গ্লাস ভর্তি পানি ঢেলে ওখান থেকে ফেলে দিল। টেবিল বই সহ মেঝেতেও পানি পড়ল। প্রহর তখন প্রায় চিৎকার করে উঠল, আম্মু একটু এদিকে আসো জলদি। নাহারা বেগম আসতেই প্রহর বলল, ইস, কতক্ষণ ধরে হোমওয়ার্ক করলাম, সব গেল, আম্মু একটু মুছে দেবে? নাহারা বেগম রুমে আসতেই প্রহর কিছু একটা বাহানা দেখিয়ে বেরিয়ে যায়। সোজা গিয়ে সদর দরজা খুলতেই প্রিয় হুড়মুড়িয়ে নিজের রুমের দিকে দৌড় দেয়। নাহারা বেগম শব্দ পেয়ে আওয়াজ উঁচুতে তুলে বলে ওঠে, কে? প্রহর বলল, আপু এসেছে আম্মু। নাহারা বেগম পানি ওভাবে রেখেই প্রিয়র ঘরে ঢুকল। প্রিয় ইতোমধ্যে ফুলগুলো লুকিয়েছে। নাহারা বেগম প্রিয়কে জিজ্ঞেস করল, কি ব্যাপার, ফোন তুলছিলে না কেন? প্রিয় ফোনটাও ফুলের সাথে লুকিয়ে ফেলেছে। মায়ের দিকে তাকিয়ে বিবশ গলায় বলল, তোমার বাসায় ভুলে ফেলে এসেছি আম্মু। আর এত দেরি হলো কেন? দশটা বাজে, খেয়াল আছে? আমি তো নয়টার আগেই বেরিয়েছিলাম আম্মু, এখন রাস্তায় এত জ্যাম থাকলে আমি কি করব?
নাহারা বেগম সরু চোখে তাকিয়ে বললেন, জ্যাম ছিল? প্রিয় ভেতর থেকে ভড়কে গেলেও বাইরে থেকে শক্ত হয়ে বলল, তোমার মেয়েকে বিশ্বাস না হলে ড্রাইভার আঙ্কেলকে জিজ্ঞেস করো। নাহারা বেগম আর কিছু বললেন না। তপ্ত শ্বাস ফেলে জিজ্ঞেস করলেন, খাবার বাড়ব নাকি খেয়ে এসেছ? খেয়ে এসেছি আম্মু। আচ্ছা, ঘুমিয়ে যাও। তিনি চলে গেলেন। প্রিয় বুকে হাত রেখে শ্বাস ফেলে বিছানায় বসতেই তার সামনে এসে প্রহর দাঁড়াল। প্রিয় তার চেয়ে বছর দুয়েক ছোট অথচ লম্বায় আট ইঞ্চি বড় ভাইকে চোখ তুলে দেখল। পরনে ছাই রঙের টি শার্ট আর একটা মেরুন রঙের টু কোয়ার্টার প্যান্ট, কোকড়ানো চিল আর চোখে গোল চশমা। প্রহর হুট করেই হেসে দিয়ে বুকে হাত গুঁজে জিজ্ঞেস করল, How was the date? একই ভঙ্গিতে প্রিয় নিজেও হাসল, জোস। প্রহর যেতেই দরজা আটকে প্রিয় কাবার্ড থেকে ফোন বের করল। শ্রেয়নের মিসড কল। প্রিয় কল ব্যাক করল। শ্রেয়ন রিসিভ করে বলল, পৌঁছেছ? হুম। তো একবার কল দিয়ে জানাবে না? টেনশনে ফেলে দিতে খুব মজা লাগে। প্রিয় হেসে উঠল, খুব মজা লাগে। সে রাতও তাদের প্রেমের সাক্ষী ছিল। রাত ফুরায়, ভোর হয়, কথারা শেষ হয় না। সে কত কথা, কত স্বপ্ন, কত কত প্রমিস। কে জানত এর পরিণতিতে থাকবে ভয়াবহতা? মানুষ তো থাকে না, অভ্যেস ঠিকই থেকে যায়। সেই রাত জাগার রেশটা প্রিয়র কাটেনি, এখনও জাগে। আগে মুচকি মুচকি হাসত, আর এখন চুপ হয়ে আকাশ দেখে। আকাশে লক্ষ তারার সমাবেশেও চাঁদ নিঃসঙ্গতায় ভুগছে। প্রিয়কে না শ্রেয়ন একবার চাঁদ সম্বোধন করেছিল? ক্যাম্পাসের ভেতর একটা পুকুর আছে, বেশ সুন্দর। প্রিয় সেখানটায় বসে আছে। ওর একপাশে শাওন আর অন্য পাশে তমা ও দিশা বসে আছে। তমা আশপাশটা সুচারু নজরে পর্যবেক্ষণ করছে আর সবকিছুতে সুন্দর সুন্দর মন্তব্য করছে। যেমন, রাস্তার পাশের ওই কাপলটা জোস না, একদম মোটু পতলু টাইপের। ওই মাইয়াটাকে দেখ, বেচারি পয়সার অভাবে গায়ের কাপড়ও কম। তোদের উচিত তাকে ত্রাণ দেওয়া, পুণ্য হবে, বুঝেছিস, পুণ্য। এবার গিয়ে তার চোখ থামল সিনিয়রদের একটা গ্যাংয়ের দিকে। সেখানে শ্রেয়ান, তাসরিফ, নিলয়, সিয়াম, রাহা, রীতিসহ আরও অনেকে আছে। শ্রেয়ান গিটারের সুর তুলছে আর বাকিরা গান গাইছে। কি মিষ্টি একটা পরিবেশ! তা দেখে তমা বলে উঠল, ব্যাঙের মতো যেই আওয়াজ, তা দিয়ে আবার গান গায়? আমার কান দুটোর আত্মার মাগফেরাত কামনা করে দুই মিনিট নীরবতা পালন করো দয়াময় বন্ধুগঞ্জ। শাওন টিপ্পনি কেটে বলল, তুই কোথাকার শ্রেয়া ঘোষাল?
দিশা হেসে উঠল। শাওনের কথাকে হাওয়ায় উড়িয়ে দিয়ে তমা বলল, ভালো কথা প্রিয়, তুই কি সিরিয়াস ওই শ্রেয়া ঘোষালের প্রতি? প্রিয় চোখ রাঙিয়ে বলল, ভাইয়া বল। তমা মুখ ভেঙচিয়ে বলল, ঠেকা পড়েছে? তোকে জিজ্ঞেস করছি সেটা বল, সিরিয়াস? প্রিয় শ্বাস ফেলে বলল, অ্যাডিক্টেড হয়ে গেছি দোস্ত, ও ছাড়া ভাল লাগে না, ও ছাড়া কিছু ভাবতেই পারি না। তমা নিজেও খানিকটা সিরিয়াস হয়ে বলল, সময় আছে প্রিয়, এখনও অনেক সময় আছে। প্রিয় বুঝতে পারছে, কিন্তু শ্রেয়ান ছাড়া কিছু ভাবতে পারছে না। তমা বলতে লাগল, ভালোবাসা ভালো, খুব বেশিই ভালো, কিন্তু মাত্রাতিরিক্ত ভালোবাসা ভালো না। এতটা মিশে যাস না, পরে উল্টাপাল্টা কিছু হয়ে গেলে তুই মরেই যাবি। প্রিয় হেসে তমার কথাকে পাত্তা না দিয়ে বলল, ও থাকতে ভয় কিসের, ও আমাকে মরতে দেবে না। এর মধ্যে শ্রেয়ানও প্রিয়র দিকে তাকাল। চোখাচোখির এই মুহূর্তে শ্রেয়ান চমৎকারভাবে হাসল।
দীর্ঘ সময়ের অসুস্থতাজনিত ছুটি শেষে আজ কলেজে এসেছে আয়াত। পরনে সাদা কলেজ ইউনিফর্ম, কাঁধে ছোট্ট একটা ব্যাগ, দুটো ঝুঁটি করা চুলগুলো দুপাশে এনে রাখা। ছোট্ট গোল মুখটা রোদের বদৌলতে লাল হয়ে গেছে। তার বন্ধু নেই, সেজন্য ভীষণ ইতস্তত বোধ করছে। তবে তা মনে মনে, বাইরে বাইরে শক্তপোক্ত মেয়ে সে, কেউ দুটো কথা শোনালে পাল্টা দশটা শোনানোর প্রস্তুতি সে সব সময় রাখে। হাঁটতে হাঁটতে কিছু একটায় পা পড়তে গেলেই কেউ একজন বলে উঠল, আপু আপু ওয়েট, আপু পা দেবেন না ওখানে। আয়াত তরিতে পিছিয়ে গেল। প্রহর এগিয়ে এসে তৎক্ষণাৎ তার পায়ের কাছে পড়ে থাকা প্র্যাকটিক্যাল খাতার কাগজটা তুলে নিয়ে বলল, thank you আপু। আয়াতের চোখ মুখ কুঁচকে এলো ক্ষণিকেই। ছেলেটা তার ক্লাসমেট, সে ক্লাসে দেখেছিল। ছেলেটা কি তাকে ক্লাসে দেখেনি? এত আপু আপু করার কি আছে? দুই লাইনের বাক্যে চারবার করে আপু ডাকছে। ছি, কি জঘন্য! সে তেড়ে উঠে নিজের বিরক্তির বহিঃপ্রকাশ ঘটাল।
এই অসভ্য, আমি তোর কোন জন্মের বোন লাগিয়ে দি? প্রহর থতমত খেয়ে তাকাল। প্রথম দেখায় কে এভাবে তুইতোকারি করে? প্রহর শুকনো ঢোক গিলে বলল, সরি আপু। এই আবার। আচ্ছা বলতো, তুই কোন ক্লাসে? ক্লাস ফাইভের কচি খোকা? না, দ্বাদশে। নাম কি? প্রহর। প্রহর জিজ্ঞেস করল, আপনার নাম? আয়াত বড় ভাব নিয়ে বলল, মেহেরিন আয়াত সাউদা। পরক্ষণেই আবার বলে উঠল, এই তুই আমাকে আপনি আগে করছিস কেন? দেব থাপ্পড়।
প্রহর মনে মনে ভাবছে, এ কোন পাগল মেয়ের খপ্পরে সে পড়েছে, আল্লাহ এবারের মতো বাঁচিয়ে দিক। তারপর যখন কেটে পড়তে নিল তখনই আয়াত ডেকে উঠল, এই প্রহর শোন, তুই বোধহয় আমাকে সিনিয়র ভেবেছিস, আমি আসলে তোর ক্লাসমেট, বুঝেছিস? প্রহর বুঝে মাথা নাড়ল দুধারে। এত বাধ্যতা আয়াতের সহ্য না, সে বরাবরই অবাধ্য মেয়ে। কেউ তাকে ডান দিকে যেতে বললে সে অবশ্যই বাঁয়ে যাবে, যাওয়া নিশ্চিত। প্রহর তখন বলে উঠল, আমি যাই? আয়াত তরিতে বলল, না যাবি না, আমি ক্যান্টিনে যাব, এরপর ক্লাসে যাব, আমার সাথে আয়। প্রহর জবাবে আচ্ছা বলতেই তার সামনে ঝোলানো ব্যাগ থেকে কিছু একটা মুখ বের করে বলে উঠল, মিয়াও! একটা বিড়াল। আয়াতের বিড়াল ভীতি আছে। সে শুকনো ঢোক গিলে উল্টো রাস্তা ধরে কলেজের দ্বিতীয় সিঁড়ি দিয়ে উঠতে লাগল। প্রহর দাঁড়িয়ে ভাবছে ক্যান্টিনে যাবে নাকি ক্লাসে।
সামনে প্রিয়র জন্মদিন। বন্ধুরা সবাই মিলে ওর জন্মদিনের প্ল্যানিং করছে। এদিকে প্রিয় ভাবছে পুরোটা দিন কাটাবে শ্রেয়ানের সাথে। কি মিষ্টি মিষ্টি সব ভাবনা। সকালে ঘুম ভাঙল শ্রেয়ানের ফোন কলে। প্রিয় কল রিসিভ করে বলল, সুপ্রভাত জনাব, বলুন দিনকাল কেমন চলে? শ্রেয়ান মুচকি হেসে বলল, শুভ সকাল, আপনি মই দিন তো ভালো হবার আবশ্যক। প্রিয় হেসে উঠে বলল, ঘুম হয়নি না? আর একটু ঘুমোতে চাও? ফোন রাখব? হুম, কি আবদার, গান শুনব এখন? হুঁ, আচ্ছা শোনাব, তবে একটা কন্ডিশন আছে। কি কন্ডিশন? লজ্জা পাওয়া যাবে না। প্রিয় ভাবল গান শুনে আবার কে লজ্জা পায়? কেউ পায় না, পাওয়ারও কথা নয়। তাই বলে উঠল, পাব না, গান শোনাও। শ্রেয়ান কিছুক্ষণ চুপ থেকে গেয়ে ওঠে, যদি আকাশের গায়ে কান্না পাতি, তোমা কথা শুনতে পাব না, যদি বাতাসকে আমি ছুঁয়ে না দেখি, যদি বাতাসকে আমি ছুঁয়ে না দেখি, তোমার শরীর স্পর্শ পাব না, তোমার কথা শুনতে পাব না। প্রিয় তুড়িতে কল কেটে দিয়ে বালিশে মুখ গুজে ফেলে। ছেলেটা কি ভীষণ খারাপ, এভাবেও বুঝি লজ্জা দেওয়া যায়? ওপাশে কল কেটে দেওয়া শ্রেয়ান প্রথমে চুপ হয়ে গেল, পরক্ষণে ব্যাপারটা বুঝে আসতে হো হো করে হাসল। বলা বাহুল্য, শ্রেয়ান নামের ছেলেটা হেসে দিয়ে মেয়ে কাবু করতে বড্ড দারুণ জানে। নয়তো কি এমনি এমনি রক্ষণশীল পরিবারের কোনো মেয়ের সাহসে কুলয় এক পুরুষের প্রেমে মজে দিন দুনিয়া ভুলে যেত।
প্রিয়শ্রীর জন্মদিন। রাত এগারোটা তিরিশে প্রিয় ফোন হাতে নিয়ে বসে আছে। সে অবগত একটু পরই মেসেজের বন্যা বয়ে যাবে। মূলত ফোনের দিকে তাকিয়ে আছে একটা স্পেশাল মানুষের কল বা মেসেজের অপেক্ষায়। সেই স্পেশাল মানুষটা কে তা বলার প্রয়োজনীয়তা নেই। প্রিয় বেশ ভালো করেই জানে শ্রেয়ান তাকে সারপ্রাইজ দেবে। শ্রেয়ান কিছু তো করবেই। আচ্ছা, যদি হুট করেই আজ বেরোতে বলে, যদি সেই দিনের মতো বাড়ির সামনে এসে আবদার করে বসে, প্রিয়শ্রী নিচে আসতে পারবে? চলো একটু হাঁটি। প্রিয় আজ তাই বাবার কাছ থেকে লুকিয়ে চাবির গোছাটা নিজের কাছে এনে রেখেছে। আজ তার শ্রেয়ানের আবদার সে ফেলবে না, কিছুতেই না। ভাবতে ভাবতে আনমনে হেসে উঠল। ঠিক তখনই দরজায় করাঘাত হল। প্রিয় ফোনটা উল্টো করে বিছানার এক পাশে রেখে গিয়ে দরজা খুলল। ওপাশে প্রহর দাঁড়িয়ে বেশ অগোছালো ভঙ্গিমায় প্রিয়কে অবাক করে দিয়ে জড়িয়ে ধরল। প্রিয়কে চমকানোর জন্য সে আরও একটি কাজ করল, হু হু করে কেঁদে উঠল অকস্মাৎ। দ্বাদশের কোনো ছেলে বুঝি এভাবে কাঁদে? সে তো দেখেনি। প্রিয় খেয়াল করল ধীরে ধীরে তার মনটাও কাঁদছে। ছোটবেলায় তার এই বাচ্চা ভাইটাকে কাঁদানোর জন্য সে মধ্যেই চিমটি কাটত। খানিকটা বড় হওয়ার পর ওর খেলনাগুলো ভেঙে দিত। ছোট ভাইকে কাঁদাতে তার কি যে আনন্দ লাগত। কিন্তু যখনই মা মারত বকত, প্রিয় নিজেই কেঁদে দিত। তার ভাইকে সে ছাড়া অন্য কেউ কাঁদাবে কেন? বিষয়টা প্রিয় একদমই মেনে নিতে পারত না। বুঝ আসার পর প্রহর যখন পাড়ার ছেলেদের সাথে খেলতে গিয়ে প্রথমবার মার খেয়ে ভারী ফিরল, প্রিয় প্রহরকে পুনরায় সেখানে নিয়ে গিয়ে ছেলেদের দেখিয়ে বলেছিল, এই প্রহর, বল তো কে মেরেছে তোকে? প্রহর নাক টানতে টানতে আঙুল তুলে দেখায়। প্রিয় গিয়ে তার ছোট ছোট হাত দিয়ে সেই ছেলেটাকে চার পাঁচটা থাপ্পড় মেরে প্রহরের হাত ধরে চলে আসে। আপুর ওই মার দেখে এমনিতেই প্রহরের কান্না থেমে গেছিল। অবাক হয়ে প্রহর জিজ্ঞেস করেছিল, আপু ওদের মারলে কেন? প্রিয় থামে, হাসে, তারপর বাচ্চাটার চুল এলোমেলো করে দিয়ে বলে, আব্বু বলেছে কেউ মারলে তাকেও মারতে হয়, কেউ একবার মারলে তাকে চারবার মারতে হয়। যখন ওরা দেখবে তুমি দুর্বল, তখন ওরা আরও বেশি বেশি মারবে। আবার যখন ওরা তোমার শক্তি সম্পর্কে জানবে, তখন মাথা তুলে তাকাতেও পারবে না, তোমায় ভয় পাবে। ভয় দেখিয়ে চলার মধ্যেই একটা পৈশাসিক আনন্দ আছে।
প্রহর কি বুঝেছিল জানা নেই, তবে থমকানো নজরে বেশ কিছুক্ষণ তার আপুর দিকে তাকিয়েছিল। এরপর থেকে প্রিয় কখনোই প্রহরকে একা খেলতে পাঠায়নি, নিজেও সাথে এসেছে। ভাইটা একটু বেশি সহজ সরল তো, কেউ কিছু বলে যদি, তার থেকেও বেশি ভয় যদি ভাইটা কাঁদে। ছেলেটার কান্না সে একদমই সহ্য করতে পারে না, অথচ সে আজ তাকে জড়িয়ে ধরে কিভাবে ফোবাচ্ছে। প্রিয় তাকে নিজে থেকে ছাড়ানোর চেষ্টা করলে প্রহর কান্না ভেজা গলায় প্রথমবারের মতো বলে, খুব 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 ভালোবাসি আপু, ছেড়ে যাস না।
ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের পর্বটি ভালো লাগলে লাইক দিয়ে একটি সুন্দর কমেন্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট পেলে নতুন নতুন গল্প দিতে খুব ভালো লাগে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।